বন্ধুরা, চাঁদের সবচেয়ে কাছে এই স্থানটি এবং এই স্থানটি আমাদের পৃথিবীতেই অবস্থিত। এই স্থানে একটি পর্বত রয়েছে যা মাউন্ট এভারেস্টের চেয়ে অনেক বেশি উঁচু। এটি এই দেশের এমন একটি স্থান, সেখানে সবসময় আজব আজব সব ঘটনা ঘটে থাকে যা পদার্থবিদ্যার নিয়মকে ভঙ্গ করে দেয়। আপনি এই স্থানের রহস্যগুলো সম্পর্কে জানলে অবাক হতে বাধ্য হবেন, ভাববেন পৃথিবী কতই না রহস্যময় আর আমাদের সৃষ্টিকর্তার সৃষ্টি কতই না সুন্দর। আসুন আজকের ভিডিও থেকে জেনে নেই এই আজব জায়গাটা কোথায় অবস্থিত এবং সেখানে আজব আজব কী ঘটনা ঘটে থাকে, কেন এবং কিভাবে এই দেশটি চাঁদের কাছে অবস্থিত। আজকের এই এপিসোডে আমি আপনাদেরকে বিশ্বের সবচেয়ে আকর্ষণীয় এক দেশ সম্পর্কে দেখাতে চলেছি, তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন শুরু করা যাক। বন্ধুরা, এই দেশটির নাম ইকুয়েডর। এটি দক্ষিণ আমেরিকার একটি দেশ। এই দেশটি দুঃসাহসিক প্রকৃতি এবং আজব ঘটনার জন্য সারা বিশ্বে বিখ্যাত। এখানে কিছু উন্মাদ পদার্থবিদ্যার বহির্ভূত কাজ হয়, যা দেখে আপনার কাছে অবিশ্বাস্য মনে হবে। এই দেশের বিশেষ সেই স্থানগুলোকে তারা চিহ্নিত করে রেখেছে। প্রথমত, এখানে যে সকল পর্যটক বেড়াতে যায় তখন তারা এই লাইনটি দিয়ে সোজা হাঁটার চেষ্টা করে, কিন্তু তারা সেটা পারে না, যে কোনো একদিকে তারা পড়েই যায়। যদিও এর পিছনে গ্র্যাভিটির বিশেষ একটি কারণ রয়েছে। আপনি কখনোই এই লাইন বরাবর সোজা হাঁটতে পারবেন না, যে কোনো একদিকে পড়ে যাবেনই, কারণ এটি চাঁদের গ্র্যাভিটির কারণে হয়ে থাকে, যেহেতু চাঁদ পৃথিবীর এই স্থানের সবচেয়ে কাছে অবস্থিত। আবার যদি এই জায়গায় একটি বেসিনে জল ঢেলে দেন, তাহলে সেই জল নিচে যাবার সময় বাম বা ডান দিকে ঘোরে না, আবার কখনো ঘূর্ণনও হয় না। সাধারণত কোনো চোঙ আকৃতির পাত্রে জল ঢাললে তা নিচের দিকে যাওয়ার সময় তা ঘুরতে ঘুরতে নির্গাপন হয়, কিন্তু এই স্থানের ক্ষেত্রে এমনটি হয় না। এখানে জলের কোনো ঘূর্ণায়ন নাই, কেবল জল সোজা নির্গাপন হয়। আর আপনি যদি এই পার্টিকুলার স্থানে দাঁড়িয়ে থাকেন তাহলে আপনার ছায়া অদৃশ্য হয়ে যাবে। এই স্থানে কোনো জিনিসের ছায়া পড়ে না এবং এখানে আপনার কোনো ঘড়ির প্রয়োজন পড়বে না, কারণ আপনি সূর্যের দিকে তাকিয়েই সব অনুমান করতে পারবেন এই স্থানে থেকে। আচ্ছা, আসলে কেন এমন হয়, চলুন সেটা জেনে নেওয়া যাক। বন্ধুরা, এমনটা হওয়ার একটাই কারণ, পৃথিবী বিভক্ত হওয়ার একটি লাইন আছে যা আমাদের এই পৃথিবীকে দু অংশে বিভক্ত করেছে, নর্থ এবং সাউথ। মাঝের এই লাইনটিকে বিষুবরেখা বলা হয় এবং মজার বিষয় হলো এই দেশটি বিষুবরেখার ইংরেজি শব্দ দ্য ইকুয়েডরের নাম অনুসারে এই দেশটির নামও ইকুয়েডর রাখা হয়। সেটা যাই হোক, পৃথিবী ঘোরার সাথে সাথে এই স্থানের একটি শক্তিশালী শক্তিকে বিষুবরেখা টেনে বাইরে বের করে দিচ্ছে, ফলে এই জায়গার মাধ্যাকর্ষণ শক্তি অনেক দুর্বল এবং এই স্থানের একটি পর্বত চাঁদের খুবই কাছে অবস্থিত।
এই পর্বতের নাম মাউন্ট চিম্বোরাজো। যদিও এটি পৃথিবীর সর্বোচ্চ পর্বত নয়, তবে বিষুবরেখায় পৃথিবীর স্থিতির কারণে চিম্বোরাজো মহাকাশের সবচেয়ে কাছের বিন্দু। আর এ কারণে ইকুয়েডর পৃথিবীর দ্বিতীয় রাজধানী। এটি 6236 মিটার উঁচু এবং পর্বতটি পৃথিবীর একটি বিস্ময়, যা পৃথিবীর প্রকৃতি ও সৌন্দর্যের প্রমাণ। প্রাচীন এই পর্বতটি পৃথিবীর সবচেয়ে পুরনো ঘুমন্ত আগ্নেয়গিরি। মানব সভ্যতার বিবর্তন, সভ্যতার উত্থান এবং পতনের সাক্ষী এই পর্বত। আরেকটি অবাক করা বিষয়, ইকুয়েডর মানুষজন ভাবেন এই পর্বত তাদেরকে বাসস্থান, খাওয়া সহ সব কিছুর ব্যবস্থা করে দিয়েছে। তারা এই পর্বতকে পুজো করে থাকেন। এই পর্বতকে তারা তাদের দেবতা মনে করে। তবে সেটা তারা তাদের মতো করে যেটাই করুক না কেন, ভ্রমণ পিপাসুদের জন্য এই স্থানটি খুবই বিস্ময়কর। সারা পৃথিবী থেকে প্রচুর মানুষ এখানে ঘুরতে আসে। সমুদ্রপৃষ্ঠ থেকে সবচেয়ে উঁচু পর্বত হল মাউন্ট এভারেস্ট এবং পৃথিবীর কেন্দ্র থেকে সবচেয়ে উঁচু পর্বত হল চিম্বোরাজো এবং মাউন্ট এভারেস্টের চেয়েও 1.5 কিলোমিটার চাঁদের কাছেই এই চিম্বোরাজো পর্বতটি অবস্থিত। তাই এখানেই পৃথিবীর সবচেয়ে কম ভরশক্তি অনুভব করবেন। যদি আপনি চিম্বোরাজো পর্বতে আরোহণ করেন তাহলে আপনি দেখবেন অসাধারণ কিছু মনোমুগ্ধকর দৃশ্য, যা আপনার মনে প্রশান্তি যোগাবে। আর সেই সাথে আপনি পর্বতের উপরে দাঁড়িয়ে নিজেকে হালকা অনুভব করবেন, কারণ এই পর্বতে পৃথিবীর ভারসাম্য কম থাকায় আপনার ওজন কম থাকবে এবং এই চিম্বোরাজো পর্বত থেকে আপনি চাঁদকে খুবই কাছ থেকে দেখতে পাবেন, আর চাঁদকে অনেক বৃহৎ আকৃতির দেখতে পাবেন এবং চাঁদকে অনেক বেশি স্পষ্ট দেখতে পাবেন। পৃথিবীর মধ্যে এটিই একমাত্র স্থান যেখানে পৃথিবীর ভারসাম্য অনেক কম থাকে, যেখানে চাঁদ পৃথিবীর সবচেয়ে কাছে অবস্থিত। এটিকে পৃথিবীর অষ্টম বিস্ময় বলেও ভুল হবে না। সো বন্ধুরা, আজকের মতো তাহলে এই পর্যন্ত। এই ইকুয়েডর শহর এবং আজব আজব ঘটনা নিয়ে আপনাদের কি মতামত তা অবশ্যই আপনারা আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিও ভালো লেগে থাকলে তা অবশ্যই লাইক করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। নিয়মিত এরকম ইন্টারেস্টিং ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রাখুন। পেজ থেকে দেখে থাকলে ফলো করে রাখুন। আর দেখা হবে পরবর্তী এপিসোডে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।